একজন মুমিনের যতক্ষণ হুঁশ রয়েছে, যদি আপনার হুঁশ থাকে, অজ্ঞান হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনার সালাত আদায় করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিনা ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানান ফাইযা আমিনতুম ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 238 এবং 39 নং আয়াতের মধ্যে বলেন, তোমরা সালাতের প্রতি যত্নবান হও। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে 238 এবং 39 নং আয়াতের মধ্যে বলেন, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষত মধ্যবর্তী সালাতের, এবং আল্লাহর উদ্দেশ্যে তোমরা সালাতের জন্য বিনীতভাবে দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। আরো কমা লাগবে, সাউন্ড আরো কমা, আরেকটু কমাই দাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যদি তোমরা অশঙ্কিত করো এবং যদি তোমরা পদচারী হয়ে থাকো এবং আরোহী অবস্থায় থাকো, আর যখন নিরাপদ বোধ করো তখন আল্লাহর জিকির করো এবং সালাত আদায় করো যেভাবে তিনি তোমাদের শিক্ষা দিয়েছেন, তোমরা যদি যা জানতে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমরা আরোহণ করো অথবা তোমরা আশঙ্কিত করে থাকো, তাহলে যখন তোমরা নিরাপদ বোধ করবে তখনই তোমাদেরকে সালাত আদায় করতে হবে। সুবহানাল্লাহ। এবং এটা যদি তোমরা জানো, সুবহানাল্লাহ। সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সালাতকে আমরা অনেকে দায়িত্ব মনে করি, সালাতকে আমরা অনেকে দায়িত্ব মনে করি। আসলে এটা আমাদের দায়িত্ব নয়, এই সালাত এটা আমাদের সুযোগ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন এই সালাতের মাধ্যমে। কি সুযোগ দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন দিনে পাঁচবার আমার রবের সাথে কথা বলার জন্য। বলেন সুবহানাল্লাহ। এই নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমরা কথা বলতে পারি দিনে পাঁচবার। কয়বার? পাঁচবার। আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে পাঁচবার কথা বলার সুযোগ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। তাই এজন্য দিনে পাঁচবার আমাদের মনের আবেগ, ভালোবাসা এবং আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া পাওয়া, রহমত, বরকত, এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নিয়ে তার ধন্য ভান্ডার নিয়ে আমরা ধন্য হব। এটাই হচ্ছে আমাদের সুযোগ করে দিয়েছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুবহানাল্লাহ। সালাতি, এই নামাজই সকল সফলতার চাবিকাঠি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা মুমিনুন 1 এবং 2 নম্বর আয়াতের মধ্যে, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের মধ্যে বলেন, মুমিনগণ সফল কাম হয়েছে, মুমিনগণ সফল কাম হয়েছে যারা অত্যন্ত বিনয় এবং মনোযোগিতার সাথে সালাত আদায় করে। সুবহানাল্লাহ। তাহলে ওই ব্যক্তি সফল কাম কোন ব্যক্তি? যে ব্যক্তি অত্যন্ত বিনয়ের সাথে এবং অত্যন্ত মনোযোগিতার সাথে নামাজ আদায় করে। বলেন সুবহানাল্লাহ। কথাগুলোর ওজন টের পাচ্ছেন? আল্লাহর কথা বলছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাক 14 এবং 15 আয়াতের মধ্যে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলার মধ্যে বলেন, সেই ব্যক্তি সাফল্য অর্জন করতে পারে যে নিজেকে পবিত্র মনে করে, পবিত্র করে এবং নিজ প্রভুর নাম স্মরণ করে সালাত আদায় করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি সাফল্য অর্জন করেছে। কোন ব্যক্তি? যে ব্যক্তি নিজেকে পবিত্রতা অর্জন করে, নিজেকে পবিত্র করে আর আমার আল্লাহর নামটি স্মরণ করে সালাত আদায় করে। সুবহানাল্লাহ। সালাত হলো মানুষের পরিপূর্ণভাবে মানুষ হওয়ার একমাত্র পথ, এই সালাত, এই নামাজ। বলেন সুবহানাল্লাহ। সালাতই মানুষকে পরিচালিত করে এবং মানবতার পূর্ণতা শিখরে তুলে দেয়। সালাতের মাধ্যমে মুমিন আল্লাহর স্মরণ এবং আল্লাহর কাছে প্রার্থনা এবং মানসিক দৃঢ়তা এবং ভারসাম্য অর্জন করে এবং মানবীয় দুর্বলতা কেটে উঠতে পারে। কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআন ইযা মাসসাহু শাররু জাজুআন ওয়া ইযা মাসসাহুল খায়রু খায়রু মানুআন ইল্লা মুসাল্লিনা আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, নিশ্চয়ই মানুষ সৃষ্টিগতভাবে অস্বস্তিত এবং ধৈর্যহারা। বলেন নাউজুবিল্লাহ। বিপদে পড়লে মানুষ অধৈর্য এবং হতাশ হয়ে পড়ে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর মানুষ যখন কল্যাণ লাভ করে, সম্পদ লাভ করে, অধিক সম্পদের মালিক যখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে করে দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন ওই ব্যক্তি কৃপণ হয়ে পড়ে। এবং একমাত্র ব্যতিক্রম যারা সালাত আদায় করে তারা এই কাজগুলো থেকে বিরত রাখে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাআজিরের মধ্যে 19 এবং 22 নং আয়াতের মধ্যে এই কথাগুলো বলেন যে মানুষ বিপদে পড়লে ধৈর্যহারা হয়ে পড়ে, হতাশ হয়ে পড়ে। আবার মানুষকে যখন আল্লাহ সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে দেন, সফলতা অর্জনের পর্যন্ত পৌঁছে দেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মানুষ সম্পদ লাভ করে এবং সম্পদ লাভ করার পরে কৃপণ হয়ে যায়, কিন্তু ওই ব্যক্তি ব্যতিক্রম, এই কাজগুলো তারা করে না যারা নিয়মিত সালাত আদায় করে। বলেন সুবহানাল্লাহ। সালাত, নামাজ গোনা মার্জনার অন্যতম একটা উপায়, গোনা থেকে মুক্তি পাওয়ার একটা অন্যতম উপায় হচ্ছে এই নামাজ। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরা বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফি কুল্লি ইয়াউমা খামসান মা তাকুলু যালিকা ইউবকি মিন দারাইকি ক্বালু লা ইউবকি মিন দারানি শাইআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি তোমরা কারো বাড়ির সামনে বা কারো বাড়ির দরজায় নদী দেখতে পাও, নদী থাকে, খেয়াল করবেন হাদিসটা, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের বাড়ির সামনে যদি কারো নদী থাকে আর ওই নদীতে যদি কেউ দিনে পাঁচবার গোসল করে, সাহাবীদেরকে বোঝাচ্ছেন বিশ্বনবী, যদি ওই নদীতে যদি কেউ দিনে পাঁচবার গোসল করে তবে তার দেহে ধুলা বালি কি অবশিষ্ট থাকবে? এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না, তার শরীরে কোনো ধুলাবালি থাকবে না, তার ধুলাবালি থাকার কোনো অবশিষ্ট বাকি থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, ক্বালা ফাযালিকা মাসালুস সালাহ, قال فذلك مثل الصلوات الخمس يمحو الله به خطايا। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বলেন, যদি কেউ এভাবে প্রতিদিন পুকুরের মধ্যে নদীর মধ্যে কেউ পাঁচবার গোসল করে, তার শরীরে যেমন কোনো ময়লা থাকে না, অনুরূপভাবে যদি কেউ নামাজের মধ্যে দিনে পাঁচবার নামাজ আদায় করে, সালাত আদায় করে, তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। সালাত এবং নামাজ হলো মুমিন এবং কাফিরদের মধ্যে মাপকাঠি। সালাত এবং মুমিন এই দুইটার মধ্যে পার্থক্যটাই হচ্ছে নামাজ। বলেন সুবহানাল্লাহ। কিভাবে? সালাত ত্যাগ করলে মানুষ কাফেরদের দলভুক্ত হয়ে যায়। মনে রাখবেন, আজকের এই আলোচনা থেকে এই কথাটুকু বেড়ের মধ্যে নিয়ে নেবেন, একবারে অন্তরের মধ্যে গেঁথে নেবেন যে হাদিস দুটা এখন বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়া কুফরি তারাকাস সালাত। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ কুফরি শিরকের মধ্যে রয়েছে নামাজ ত্যাগ করা। নাউজুবিল্লাহ বলেন। তাহলে একজন মানুষ একজন মুমিন, এর মধ্যে পার্থক্যটাই হচ্ছে মানুষ এবং মুসলমান, এর মধ্যে পার্থক্যটাই হচ্ছে নামাজ। বলেছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। বলেন নাউযুবিল্লাহ। এখন ইচ্ছাকৃতভাবে এই হাদিস শোনার পর থেকে, আজকের পর থেকে যদি কেউ নামাজ কামাই দেন, মনে রাখবেন আমি আর মুসলমান থাকলাম না। যদি কেউ ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, যদি কেউ ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, সারা দিন সে শুকরের গোশত ভক্ষণ করা, মদ পান করা, রক্ত পান করা এবং এই সমস্ত যে ভয়ঙ্কর শাস্তিগুলো আছে, এই শাস্তিগুলোর মধ্যে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে যেন এই সব ভয়ঙ্কর গুনার মধ্যে শামিল হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। যে ব্যক্তি মনে করে নামাজ না পড়লে ভালো মুসলমান থাকা যায়, যে ব্যক্তি মনে করে নামাজ না পড়লে ভালো মুসলমান থাকা যায়, সে ব্যক্তি সন্দেহাতীতভাবে কাফির, বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রমাণ আসেন, আমরা প্রমাণ দিয়ে ইনশাআল্লাহ শেষ করব। সহিহ হাদিসে তাবি আব্দুল্লাহ ইবনে শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আসহাবুল মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারুনা শাইআ মিনাল আ'মালি তারকুহু কাফারা গায়রা সালাত।
বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা সালাত ছাড়া, নামাজ ছাড়া অন্য কোনো কর্ম যদি পরিত্যাগ করত, ইসলামের বিধান যদি কেউ অন্য কোনো কিছু পরিত্যাগ করত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফরি মনে করতেন না। কিন্তু যদি কেউ সালাত কামাই দিত, যদি কেউ সালাত ছেড়ে দিত, নামাজ ছেড়ে দিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফরি মনে করতেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একা নয়, তারা সাহাবীগণ থেকে এভাবেই প্রচলিত হয়ে আসছে। ইসলামের কোনো বিধান যদি কেউ গুনাহ জেনেও করে থাকে তাহলে সে কাফের হবে না, কিন্তু যদি কেউ নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে গেল। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেন। চার ইমামের মধ্যে ইমাম আহমদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতে, যদি কোনো মুসলিম, যদি কোনো মানুষ পাপকে পাপ জেনে পাপে লিপ্ত হয়, কথা বোঝেন, পাপকে পাপ জেনে পাপে লিপ্ত হয়, ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সে কাফের বলে গণ্য হয় না। একমাত্র ব্যতিক্রম নামাজ। ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কেউ নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল, বলেন নাউজুবিল্লাহ। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম শাফিঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দ্বিতীয় ব্যক্তিকে সরাসরি কাফের বলা যাবে না, তবে নামাজ ত্যাগের শাস্তি হিসাবে, নামাজ ত্যাগের শাস্তি হিসাবে তাদেরকে জেল দিতে হবে এবং মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে হবে, বলেন নাউজুবিল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা বলেন যে সে সরাসরি কাফের যদি সে সালাত ছেড়ে দেয়। এবং ইমাম আবু হানিফা এবং ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা বলেন, রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এদেরকে কাফের বলা যাবে না, তবে এদের নামাজ পরিত্যাগ করার জন্য এদেরকে জেল দিতে হবে এবং এদেরকে মৃত্যুদণ্ড পর্যন্ত প্রদান করতে হবে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে নামাজ ছাড়া যাবে না। আর যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল, বলেছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আজকের পর থেকে আমরা নামাজ ছেড়ে দেব না। আজকে এই হাদিসটা অন্তরের মধ্যে গেঁথে নেবেন যে যদি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে আমি ছেড়ে দেই তাহলে সারা দিন শুকরের গোশত ভক্ষণ করা এবং মদ পান করা, রক্ত পান করা, এই সমস্ত ভয়ঙ্কর কাজের মধ্যে যত গুনাহ, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে এই সেম গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দেয়। নাউজুবিল্লাহ। আর নামাজ ছাড়বেন? নামাজ ছাড়ার আর প্রশ্ন নেই। যদি মুসলমান হয়ে থাকেন আজকে থেকে মন করে নেন যে আর নামাজ ছেড়ে দেব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক, সকলে বলি আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে এসে সঠিকভাবে আমাদের জন্য আদায় করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়েন।